পরিষেবা ভালো পাচ্ছি না। আমি সকাল থেকে এসেছি, কোনো ডাক্তার এই অবধি ঢোকেনি।
এখানে সিজার ওরকম হয় না, সিজার করতে গেলে মালদা রেফার করতে হয়।
অক্সিজেনেরও অসুবিধা হয়।
নামেই মাত্র গাজল স্টেট জেনারেল হাসপাতাল, স্বাস্থ্য পরিষেবা একেবারেই নেই। অভিযোগ রোগীর আত্মীয়দের। বিশেষ করে গর্ভবতী মহিলাদের সিজার হয় না, তাদেরকে 20 থেকে 25 কিলোমিটার দূরে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যেতে হয়। নেই কোনো রক্ত পরীক্ষার ব্যবস্থা। রোগীর আত্মীয়দের বাইরে থেকে বেসরকারি ল্যাব থেকে রক্ত পরীক্ষা করাতে হয়।
পাচ্ছি না। আমি সকাল থেকে এসেছি, কোনো ডাক্তার এই অবধি ঢোকেনি। আর আমার যে রুগী পড়ে আছে জ্বরে, মনে করে রাত্রেবেলা বেলা আসবে, তারপর দেখবে।
এখানে সিজার হয়?
না, সিজার এখন হচ্ছে না।
পরীক্ষা টরীক্ষা হচ্ছে না?
না, পরীক্ষা টরীক্ষা হচ্ছে না।
ডাক্তার
আর আমি দুটো পরীক্ষা করলাম, দুটো বাইরে থেকে ব্লাড টেস্ট করলাম।
সব মানে ঠিক আছে, কিন্তু সিজারে একটু প্রবলেম হয়। সিজার করতে গেলে দূরে যেতে হয়, মালদাতে রেফার করে। আর অক্সিজেনেরও অসুবিধা হয়। আর বেড টেডও ওরকম ইয়ে হয় না, একটু আরও ডেভেলপ করলে ভালো হয় আর কি।
বেড টেডের কেমন কি? আচ্ছা, এমনি ডাক্তার মাক্তারও সেভাবে
না, সেরকম আসে কিন্তু সেরকমভাবে পরিষেবাটা আমরা পাই না আর কি।
কি চাচ্ছেন তাহলে?
চাই এখানে সিজারের একটু ব্যবস্থা হোক, আর চিকিৎসার আরও একটু ভালো পরিষেবা ভালো হয়।
পরিষেবা আরও যেন ভালো হয়। সরকারি হসপিটাল সমস্যা বলতে এখানে সিজার ওরকম হয় না, সিজার করতে গেলে মালদা রেফার করতে হয় কিংবা আরও অন্য কোথাও যেতে হয়। এখানে আমরা চাই যে আমাদের কাছাকাছি এটা হসপিটাল, তো এটা একটু পরিষেবাটা যেন ভালো হয় আর একটু উন্নত হয়। বিল্ডিং তো ঠিকই আছে, কিন্তু হ্যাঁ, বিল্ডিংগুলো পরিচর্যা হয় না, মাঝে মাঝে ঘরের মধ্যে গাছ টাছ হয়ে যাচ্ছে, অনেক কিছু সমস্যা।
বিল্ডিং ভেঙে যাচ্ছে, অক্সিজেন।
অক্সিজেনের সমস্যা, অক্সিজেন ঠিকঠাক ইয়ে হয় না। তা আমরা চাই যে এর একটু উন্নতি হোক, হসপিটালের উন্নতি হোক, মানে আমাদের আশেপাশে গ্রামের লোকেরও উন্নতি হবে। হসপিটাল পাশাপাশি থাকলে বেশি একটু সুবিধা হবে, গ্রামের লোকের আসতে সুবিধা হবে। আমাদের গ্রাম থেকে আসতে গাজলে 10 মিনিট 20 মিনিট লাগে, মালদা গেলে 1 ঘন্টা লাগে রুগীর।
হাসপাতালের ক্যাম্পাসে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের আবাসনগুলি জরাজীর্ণ অবস্থায়। যে কোনো মুহূর্তে আবাসনগুলি ভেঙে পড়ে যেতে পারে, যার জন্য আবাসনে চরম ঝুঁকি নিয়ে থাকতে হচ্ছে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের। গ্রামীণ হাসপাতাল থেকে স্টেট জেনারেল হাসপাতালে উন্নীত হলেও সেইভাবে বাড়েনি নিরাপত্তা। পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি লাগানো হয়নি। নেই হাসপাতালের সীমানা প্রাচীর। হাসপাতালের ভেতরের রাস্তা এবং নিকাশি ব্যবস্থার হালও বেহাল। এই সমস্ত বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন হাসপাতাল সুপার ডক্টর অঞ্জন রায়। সমস্যা সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন জানিয়েছেন তিনি।
না, প্রথম যেটা বলি, আপনি এটা বলছেন সিজারিয়ান সেকশন চালু করার জন্য আমি আমাদের হায়ার অথরিটি আছে, ডিস্ট্রিক্ট হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার সমিতি, তাদের এবং আমাদের স্বাস্থ্য ভবনে আমরা চিঠি করেছি, আমাদের চারজন আছে গাইনোকোলজিস্ট, এবং আমরা যাতে অবিলম্বে অ্যানাস্থেটিস্ট 4-5 জন নিয়ে আমরা ওটাকে চালু করতে পারি। এবং একটা ওটি, হ্যাঁ, এটা ওটির জন্য ওটি কমপ্লেক্স দরকার, সেটা আমাদের এই মুহূর্তে অতটা নেই। চেষ্টা করছি এবং জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছে যত তাড়াতাড়ি পারি আমরা সিজারিয়ান সেকশন চালু করে দেবো। সাথে আমরা কিছু ডাক্তারবাবু লাগবে, যারা মানে অ্যানাস্থেটিস্ট লাগবে, অ্যানাস্থেটিস্ট আমরা চাইছি, চিঠি করেছি আমরা ডিস্ট্রিক্টে স্বাস্থ্য ভবনেও, আর সেটা হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই আশা করছি। আমি আসলে বাউন্ডারি ওয়াল নিয়ে আমার অনেক দিনের একটা দাবি ছিল, সেটা আমি অনেকবার চিঠি করেছি, অনেক কিছু করেছি, এবং আমি সেটা সিসিটিভি, বাউন্ডারি ওয়াল, পর্যাপ্ত সিকিউরিটি এবং আমাদের স্টাফদের কোয়ার্টার, পর্যাপ্ত নিরাপত্তা, এ নিয়ে আমি অনেকবারই চিঠি করেছি, এখনও করছি, সবাইকে জানিয়েছি। আশা করি তারা আশ্বাস দিয়েছে, একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে, আমাকে আশ্বাস দিয়েছে হয়ে যাবে। আমিও নিজে থেকে চেষ্টা করছি যতটা পারি একটা ভালো পরিষেবা দেওয়ার জন্য।
এই যে সমস্যা যেটা কথা আপনি বলছেন যে এখানে সিজারের বিষয়টা, সিজার বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
সিজার।
আশা করি এটা খুব দ্রুত সমস্যার সমাধান হবে। আমরা তার সঙ্গে সঙ্গে ব্লাড ব্যাংকের বিষয় একটা বলেছি, যাতে রোগীরা এসে যে কোনো গ্রুপের ব্লাড এবং সেটা খুব তাড়াতাড়ি এবং যথাসম্ভব পাওয়া যাতে পায়। এবং বিশেষ করে কিছু কিছু ক্যাম্পও আমরা করার ব্যবস্থা করেছি, প্রতি মাসে মাসে বা 15 দিন অন্তর অন্তর কীভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায়, এবং এটা হলে আগামী দিনে রোগীদের এবং পরিষেবা খুব ভালো জায়গায় পৌঁছাবে। নিরাপত্তা যে বিষয়টি বলছেন, সব কিছু তো একসঙ্গে সম্ভব নয়। নিরাপত্তা বিষয়টা আমরা আলোচনা করেছি এবং বিশেষ করে সিএমএস থেকে শুরু করে স্বাস্থ্য ভবন অবধি আমাদের কথাটা গেছে, আমরা সেটা পাঠানো হয়েছে বাইলোকারে রোয়া করে পাঠিয়েছি। আশা করি সেটা হয়ে যাবে। সিসিটিভি ক্যামেরাটা আমরা আলোচনা হয়েছে, ওটা হয়ে যাবে।
বিল্ডিং।
আর বিল্ডিংয়ে যেটা বিষয় বলছেন, বিজেপির সরকার যেটা বলছেন না যে স্টেট কোভিড হসপিটাল, কথায় আছে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, কোথায় যে কি বলে বলা খুব মুশকিল। এটা দিদির দেওয়া স্টেট জেনারেল হসপিটাল, এটা গাজলের স্বপ্ন, গাজলবাসীর স্বপ্ন তথা মালদা জেলার স্বপ্ন। বিরোধীদের বিরোধিতা করাই কাজ, কখন তারা কোথায় কি বলে সেই বিষয়ে আমাদের কোনো মাথা ব্যথার কারণ নেই।
নমস্কার। গাজলে যে স্টেট জেনারেল হসপিটালটি রয়েছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নাম, আমরা সকলে অবগত আছি এবং বিগত দিনে আমরা অনেকবার প্রেস মিডিয়ার সামনে কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ সেই অর্থেই আর আজকে গাজলে যে বিল্ডিংটি তৈরি হয়েছে কোভিড স্পেশাল হসপিটাল, 100 বেডের কোভিড স্পেশাল হসপিটাল, সেই কোভিড স্পেশাল হসপিটালটি নাম পরিবর্তিত করে বর্তমান রাজ্য সরকার স্টেট জেনারেল হসপিটাল বলে চালাচ্ছেন। এবং একটি স্টেট জেনারেল হসপিটালে যে সমস্ত ফ্যাসিলিটিস পাওয়ার কথা গাজলের মানুষ তা পাচ্ছে না এবং বর্তমানে একটি মানে চল চলছে, সেখানে কোনো মানুষ আসলেই তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয় মালদা মেডিকেল কলেজে। কোনো রকমভাবে কোনো প্রসূতি মায়েদের যে সিজারের ব্যবস্থা সেটা সেখানে নেই, ন্যূনতম যে টেস্টগুলো তারও কোনো ব্যবস্থা সেখানে নেই এবং মানুষ হয়রান হচ্ছে সেখানে এসে, কোনো রকম কোনো পরিষেবার ব্যবস্থা নেই। অর্থাৎ কেন্দ্র সরকারের বরাদ্দকৃত যে অর্থ কোভিড স্পেশাল হসপিটাল, সেইটিকে নাম পরিবর্তিত করে এই রাজ্য সরকার যেমন অন্যান্য বিষয়ে নাম পরিবর্তন করে, সেরকম করেই আর শুধুমাত্র আর নাম পরিবর্তন করেই তাদের রাজনীতি চালানোর চেষ্টা করছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.